নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে অন্যরকম হতে চলেছে। আমাদের বাড়িতে কিন্তু পুরনো আমলের রূপোর গয়না এরকম থেকেই থাকে, পায়ের তোড়া এরকম কিন্তু থাকে। দেখো এটা আমার পায়ের তোড়া, তাও 7 বছর হয়ে গেছে, সেইভাবে কিন্তু পরা হয় না, থেকে থেকে একেবারে কালো হয়ে গেছে, খুব বিচ্ছিরি কালো হলে যেরকম লাগে। আর রূপো কিন্তু না পরলে, মানে রূপোর গয়না না পরলে কিন্তু কালো হয়ে যায়, আমরা সকলেই জানি। আর দেখো এই পায়ের তোড়াটা আমার মেয়ের, এক জোড়া আমার, এক জোড়া আমার মেয়ের, আর গলারও একটা হার রয়েছে। তো বাচ্চারা যেরকম রূপোর হার পরে, তো না পরতে পরতে আর এই গরমে কিন্তু পরলেও এরকম কালো হয়ে যায়, দেখতে কিন্তু অত্যন্ত বাজে লাগে। তাই কিন্তু ঘর বাড়ির সব কিছুর পরিষ্কার করার পাশাপাশি রূপোর গয়নাও তোমরা পরিষ্কার করতে পারো। দারুণ কিছু tips আজকে তোমাদের সাথে শেয়ার করব, সেরকমই দেখতে থাকো। এই দেখো, তার জন্য প্রথমেই যে কাজটা আমি করে নিচ্ছি, গ্যাস জ্বালিয়ে নিলাম। আর তারপরে আমি একটা সিলভারের বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখন এই জলটাকে হিট করব, একেবারে ফুটন্ত গরম জল করব। আমরা জানি কিন্তু গরম জলেই কিন্তু বিভিন্ন ময়লা অনেকটাই দূর হয়। আর তার মধ্যে কিছু মাত্র দুটো জিনিস অ্যাড করব, আর সেই দুটো জিনিস আমাদের প্রত্যেকের ঘরে থাকে। সেটা হলো দেখো কাপড় কাচার যে গুঁড়ো সার্ফ, সেটা যে যেই গুঁড়ো সার্ফ ইউজ করো বাড়িতে সেটাই আমি দেখো 1.5 চামচ মতো দিয়ে নিলাম। দিয়ে এবার জলের সাথে ফোটাতে দেব। আর আমরাও কিন্তু যেই জামা কাপড় বা মশারি দেখবে যখন খুব বেশি পরিমাণে ময়লা হয়ে যায়, আমরা কিন্তু গরম জলেই এরকম ডিটারজেন্ট দিয়ে কাপড় জামা কাচাকুচি করি, তাতে কিন্তু ময়লা আলগা হয়ে আসে, একেবারে পরিষ্কার হয়ে যায়। সেরকম রূপোর জিনিসও তাই। তোমরা দেখো আমি কি করেছি, গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি সার্ফ, আর দেখো দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাও কিন্তু প্রত্যেকের ঘরে কিচেনে থাকে, এটা কিন্তু কিনতে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের ঘরেই থাকে। আমি 2 চামচ মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ফোটাবো মোটামুটি 2 থেকে 3 মিনিট। আর খাবার সোডা দিলে কি হয় দেখো, মানে যে লিকুইডটা তৈরি হলো সেটা বেশি কিন্তু স্ট্রং হয়। একটা স্ট্রং লিকুইড আমি এখানে তৈরি করে নিয়েছি। রূপোর গয়না কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিতে পারো বন্ধুরা। তার জন্য কিন্তু তোমাদের দোকানে দিয়ে এক কারি কারি টাকাও খরচা করতে হবে না, বাজারেও যেতে হবে না, কোনো ঝক্কি নেই, বাড়িতেই তোমরা করে নিতে পারো। কিন্তু আমি যেইভাবে প্রসেসটা দেখাচ্ছি ঠিক ঠিক সেইভাবেই করবে, কিছু যেন মিস না হয়। দেখো এবার আমি সমস্ত গয়নাগুলো নিয়ে নিয়েছি, আর তোমরা আগে পরে করে দেখে নিতে পারো। দেখো গয়নাগুলো কতটা কালো রয়েছে, রূপোর জিনিসগুলো একেবারে সাদা চকচকে জাস্ট ম্যাজিক করে তুলে দেবো এই লিকুইড থেকে, তোমরা দেখতে থাকো। ভিডিওটি স্কিপ করলে বন্ধুরা কিচ্ছু বুঝতে পারবে না। আর না বুঝলে কিন্তু তোমরা এটা অ্যাপ্লাইও করতে পারবে না। দেখো আমি একে একে সমস্ত রূপোর গয়নাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি মোটামুটি 10 মিনিট কিন্তু এটাকে ফোটাবো, মানে ফোটাবো বলতে রেখে দেবো, মানে 1 মিনিট ফুটিয়ে তারপর আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেবো। একেবারে ইজি প্রসেস, তোমরা যে কোনো সময় করতে পারো। আর এই গয়নাটা দেখো আমি এখন 10-15 মিনিট ভিজিয়ে রেখে বাকি সমস্ত কাজও কিন্তু করতে পারবো, এটার পেছনে কিন্তু আমাকে থাকতে হবে না। দেখো ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটা সাইডে এটা রেখে দেবো মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে মানে বিপাশা's ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশের বেল বাটনটা অলে প্রেস করে রেখো আর লাইক করো। দেখো 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, চলে আসলাম 10 মিনিট পর। এবারে দেখো আমি জাস্ট চামচের সাহায্যে আমি তুলবো, তোমরা ম্যাজিকটা দেখতে পাবে কীরকম কালো ছিল আর একেবারে সাদা ঝাঁ চকচকে হয়ে গেছে। তোমরা এইভাবে করবে। আর যাদের অনেক বছরের যদি এইভাবেও একটু ধরো কালচে কালচে থেকে যায়, তার জন্য একটা tips আমি এক্ষুনি বলে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, স্কিপ করো না। আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, তাহলে তোমরা তফাৎটা বুঝবে কতটা সুন্দর, একেবারে ম্যাজিক্যাল কিন্তু একটা স্ট্রং লিকুইড তৈরি করে তোমাদেরকে দেখালাম। তোমরাও বাড়িতে এইভাবে কিন্তু করো। এইবারে দেখো আমি একটা প্লেটের মধ্যে সমস্ত গয়নাগুলোকে এবার তুলে তুলে রাখবো। তুলে রাখার পর আমি একটা জিনিস দিয়ে এটাকে এখন একটু ঘষে নেব। যাদের ধরো অনেক পুরনো আমলের মা ঠাকুমাদের আমলেরও থাকে জিনিস, সেটাও কিন্তু অনেক কালো হয়ে যায়। তার ফলে তোমরা একটা ব্রাশ নিয়ে নেবে, সেইভাবেই কিন্তু ধুয়ে নেবে। এই দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একটুও কিন্তু দাগ নেই, একেবারে মনে হচ্ছে নতুন কিনে আনা হয়েছে। আর আরেকটা জিনিস তোমাদের একটা ছোট tips দেখাবো, তার ফলে তো দেখে ভাববে যে একেবারেই পরিষ্কার। দেখো আমি একটু জুম করে তোমাদের প্রত্যেকটাই দেখিয়ে দিলাম। চলো এবারে আর একটা tips দেখাচ্ছি। দেখো গরম জল থেকে তোলার পরেও যদি মনে হয় যে একটু কালচে রয়েছে, আমার এই রূপোর গয়নাগুলো একটুও কালচে নেই, কিন্তু তোমাদের যদি মনে হয় একটু পরিষ্কার করার দরকার, তখন তোমরা এই কোলগেটটা নিয়ে নেবে। দেখো আমি এখানে এই 10 টাকার যে কলগেট পাওয়া যায়, এটা আমি tips এর জন্যই রাখি, ইউজ করি না। তো 10 টাকার, মাত্র 10 টাকার যে সাদা কোলগেট, সাদা কোলগেট ছাড়া কিন্তু হবে না বন্ধুরা। সাদা কোলগেট দিয়ে আমি প্রত্যেকটা নুপুরকে দেখো ভালো করে ঘষে নিচ্ছি। আর এই যে ব্রাশটা, এই ব্রাশটা আমি tips এর জন্য বেঁকিয়ে রেখেছিলাম, তাই তার ফলে এরকমই রয়েছে, আর এক্সট্রা ব্রাশ নেই, তাই এটা দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখো আমি দুটো দিক ভালো করে এই কোলগেটটা দিয়ে মেজে নিচ্ছি, দুটো দিক ভালো করে ঘষে নেব। ঘষলে তোমরা তাও বুঝতে পারবে যে আরও কতটা চকচকে হয়েছে, আর রূপোর যে গ্লেজটা থাকে সেটা একেবারে কিন্তু ফিরে আসবে। দেখো আমি প্রত্যেকটা নুপুরকে ভালো করে ঘষে নিচ্ছি। তোমাদের যত রূপোর গয়না আছে, অথবা আমি বলছি অনেকে রূপোর বাটি চামচ কিন্তু বাচ্চাদের ইউজ করো, তারাও এই রকমভাবেই পরিষ্কার করে নেবে। গরম জল একটু ডিটারজেন্ট দিয়ে নেবে আর খাবার সোডা দিয়ে এইভাবে পরিষ্কার করবে, দেখবে কত সুন্দর রূপোর বাটি, চামচ বা বিভিন্ন জিনিস, অনেকের উপর সিঁদুর কাঠি দিয়ে সিঁদুর পরে, সেগুলো তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তারপরে রূপোর আংটি, পায়ের আংটি, হাতের আংটি, বিভিন্ন কিন্তু রূপোর গয়নাও আমরা অনেকে পরি। তো রূপোর জিনিসগুলো কিন্তু তোমরা এইভাবেই পরিষ্কার করে নিও। এখন থেকে তোমাদের বাজারেও যেতে হবে না, আর দোকানে গিয়ে কিন্তু কারি কারি টাকাও খরচা করতে হবে না। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে চলে আসলাম। আর আরেকটা জিনিস মাথায় রাখবে বন্ধুরা, যেন ধোয়ার পরে একটু জল না থাকে, তাহলে না মানে রূপোটা নষ্ট হয়ে যায়। জল যাতে না থাকে, শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে নেবে শুকনো করে, তারপরে একটু হাওয়ায় রেখে দেবে যাতে জল কোনোভাবেই না থাকে। জলের দাগ কিন্তু খুব বাজে, তাই না? যেরকম আমরা পরে থাকলে মানে গয়নাগুলো ইউজ করলে ঠিক যেরকম আমাদের ঘামে নষ্ট হয়ে যায়, জলেও কিন্তু ঠিক সেরকম। তোমরা দেখো কতটা সাদা ঝকঝক করছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে নতুন। তাই তোমাদেরকে একটু টান টান করে সুন্দর করে আমি তফাৎটা দেখাচ্ছি। দুটো tips দেখালাম, প্রথমে গরম জলেও দেখালাম, তারপরে কলগেট দিয়ে, আর আরেকটা লাস্ট একটা tips দেখাবো এই গয়না পরিষ্কার করার। আর মাথায় রাখবে গরম জলে কিন্তু পরিষ্কার করাটা মাস্ট, তারপরেও যদি না হয় তারপরেই কোলগেট দিয়ে করবে। আর আরেকটা উপায় আমি তোমাদেরকে এখন দেখাবো। নিয়ে নিয়েছি টমেটো সস। টমেটো কেচাপ তো প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই যে একটু টমেটো সস ছিল, সেটা দিয়েই কিন্তু আমি এখন পরিষ্কার করব। তোমরা দেখে হয়তো অবাক হবে যে টমেটো সস দিয়ে, হ্যাঁ বন্ধুরা, টমেটোর যে পাল্প থাকে সেটা যেহেতু টক জাতীয়, তাই জন্য কিন্তু খুব সুন্দর রূপো পরিষ্কার করতে সাহায্য করে। দেখো আমি টমেটো সস দিয়েও ভালো করে ঘষে নিচ্ছি। তোমাদের তিনটে উপায় দেখালাম, তোমরা তার মধ্যে গরম জলটা তো করবেই মাস্ট, আর তারপরে নয় টুথপেস্ট নয় কেচাপ দিয়ে এরকম পরিষ্কার করো, দেখবে রূপোর জিনিসটা কত সুন্দর নতুনের মতন হয়ে যাচ্ছে। যত বছরেরই পুরনো রূপোর জিনিস হোক না কেন, 10-20 বছরের দেখলে কিন্তু মনেই হবে না। তোমরাও এভাবে ট্রাই করো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে তো লাইক করবে আর শেয়ার করবে, যাতে প্রত্যেকের হেল্প হয়। দেখো আমি বাটিতে জল নিয়ে এসেছি, বা তোমাদেরকে একটু ধুয়ে দেখাবো। এই দেখো আমি ধুয়ে জাস্ট দেখাচ্ছি, মানে জল থেকে তোলা মাত্রই একেবারে সাদা ধপধপ করছে। তোমরা একটু স্ক্রল করে আগে পরেটাও দেখে নিতে পারো, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে। এই দেখো এটা আমার মেয়ের যে গলার হার সেটা, আর নুপুরগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পরে মনে রাখবে বন্ধুরা, যেটা আগের বারও বলেছিলাম, শুকনো সুতির কাপড়ে বা তোয়ালেতে কিন্তু ভালো করে একটু মুছে নেবে, আর হাওয়াতে রাখবে যাতে রূপোর মধ্যে একটুও জল না থেকে যায়। দেখো কত সুন্দর করে কিন্তু পুরোটাই হয়ে গেল। এই দেখো তোমাদের দুরকমভাবেই দেখালাম, কলগেট দিয়েও দেখালাম আর কেচাপ দিয়েও দেখালাম, টমেটো সস দিয়ে। দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি ভালো করে আবারও একটু মুছে নিচ্ছি। চলো তোমাদের কোন টিপসটা ভালো লেগেছে আর এর মধ্যে যে কোনো একটা তোমরা করে টিপসটা ফলো করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। tips ফলো না করলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবে না এর মানে ম্যাজিকটা ঠিক কীরকম। মাত্র 2-3 মিনিটেই কিন্তু দারুণ একটা ম্যাজিক হয়ে যায়, যেটা আমিও করে বুঝতে পারলাম। আমি এভাবেই পরিষ্কার করি। তো পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিওর সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Things, cute, cute things.